প্রেগন্যান্সির নয় মাস চলতেছে, ডাক্তার বলেছে এই মাস শেষেই ডেলিভারি। তাই আমি পেট ব্যথা এদিক ওদিক পায়চারি করছিলাম। হঠাৎ আমার শাশুড়ি এসে বলল, বৌমা মশলাগুলো বেটে দাও তো। শাশুড়ি মায়ের কথা শুনে আমি বেশ অবাক হলাম। আমি তো এখন ঠিক মতো দাঁড়াতেই পারি না, তার মধ্যে এতগুলো আমি মশলা বাটবো। আমি বললাম, মা মশলাগুলো ব্লেন্ডার করে দেই। শাশুড়ি বলল, ব্লেন্ডার করা মশলা দিয়ে আমি তরকারি খাই না, আমার ভালো লাগে না। ওইদিকে সোফায় বসে থাকা আমার শ্বশুর বলল, বউয়ের তো এখন সময় ভালো যাচ্ছে না, মশলা কিভাবে পিসবে? তখন আমার শাশুড়ি বলল, কি বলছো তুমি এইসব? আরে বাচ্চা তো আমাদেরও হয়েছে, আমরাও তো কত কাজ করেছি, আমাদেরও তো শ্বশুর শাশুড়ি ছিল, কই আমাদের তো কিছু হয়নি, এইটুকু কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে? আমার কোনো কথায় তুমি নাক গলাবে না বলে দিলাম। শাশুড়ির কথাগুলো শুনে আর কিছু বলার ভাষা রইল না। শাশুড়ির হাত থেকে মশলার বাটিটা নিলাম, তারপর রান্নার ঘরের দিকে চলে গেলাম। এদিকে আমার শাশুড়ি ঝগড়া করতে করতে আমার শ্বশুরের দিকে চলে গেল। এদিকে অনেক কষ্টে রান্নাঘরে মশলাগুলো পিসবো বলে রেডি হচ্ছিলাম। কি আর বলবো, পেটে ভীষণ ব্যথা হচ্ছিল। শাশুড়ির মুখের বাজে কথা শুনে মনে হচ্ছিল আমাকে কেউ আঘাত করেছে। হঠাৎ মাথা ঘুরেই পড়ে গেলাম। পড়ে যাওয়ার শব্দ শুনে আমার শ্বশুর এসে আমাকে হাসপাতালে নিয়ে গেল। চার ঘন্টা পরে জ্ঞান ফিরলো আমার। দেখছি আমাকে সিজার করা হলো। আল্লাহর রহমতে রাজকন্যার মা হলাম। মেয়েকে দেখে সব দুঃখ ভুলে গেলাম। মেয়েটা হাত পা নাড়িয়ে কান্না করছে দেখে মনটা জুড়িয়ে গেল। কিছুক্ষণ পর আমার স্বামী আর আমার শ্বশুর আমার রুমে আসলো। আমার স্বামী এসে মেয়েকে কোলে নিয়ে আদর করতে লাগলো। তারপর আমাকে জিজ্ঞাসা করলো, কেমন আছো তুমি? আমি বললাম, আমি ভালো আছি। আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম, আমার শাশুড়ি আর আমার ননদকে কোথাও দেখতে পেলাম না। হাসপাতালে চার দিন ছিলাম। এই চার দিনে আমার শাশুড়ি আর ননদ একটা বারের জন্য আমার মেয়েকে দেখতে আসলো না। কিন্তু আমার শ্বশুর প্রতিদিনই আসতেন আমাকে দেখতে আর তার নাতনিকে দেখতে। শেষের দিন হাসপাতালের বিল আসলো পঁয়ত্রিশ হাজার টাকা। আমার স্বামী পনেরো হাজার টাকা বিল দিয়েছে, আর বাকি বিশ হাজার টাকা আমার বড় ভাই দিয়েছে। আমি আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার শাশুড়ি তো আমার মেয়েকে ছুঁয়েও দেখছে না। পরে আমার শ্বশুর বলল, দেখো এটা তো তোমারই নাতনি, আর আমাদের বংশের প্রথম বংশধর, তুমি যদি নাতনিকে আগলে না রাখো তাহলে কেমন দেখায়? দেখো রাগজিত থাকা ভালো, তবে এতটা রাগজিত থাকা ভালো না। আমার শ্বশুরের কথা শুনে শাশুড়ি আর কোনো পাল্টা জবাব দিলেন না। দৌড়ে গিয়ে নাতনির কাছে গেল, গিয়ে আমার মেয়েকে কোলে নিয়ে জড়িয়ে ধরে খুব কাঁদলো। আমি বিছানায় বসে শুয়ে ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে। আমার মেয়েকে এতটা আদর করছে, এই খুশিতে আমার চোখে পানি চলে আসলো। কিছুদিন পর আমার স্বামীর চাকরিটা চলে গেল। আমার স্বামী অনেকটাই ভেঙে পড়লো। আমার স্বামী খুব সহজ সরল প্রকৃতির মানুষ। আমি আমার ফোনটা হাতে নিয়ে ভাইয়াকে কল করে সবকিছু খুলে বললাম। ভাইয়া বলল, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, দেখি আমি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা। তারপর বিকেলবেলা ভাইয়া মিষ্টির প্যাকেট নিয়ে আমাদের বাড়িতে আসলো। আমার স্বামী, আমার শ্বশুর আর আমার বড় ভাইয়া একসাথে বসে অনেক সময় কথা বলল। বড় ভাইয়া পকেট থেকে দুই লক্ষ টাকা দিয়ে আমার স্বামীর হাতে দিয়ে বলল, তুমি এলাকায় ছোটখাটো কোনো একটা ব্যবসা করো, দেখবে সুন্দরভাবে সংসারটা চলবে। আমার স্বামী বলল, ভাইয়া আপনি আমাদের জন্য অনেক কিছুই করেছেন, এই টাকাটার দরকার নেই। কিন্তু আমার ভাইয়া জোর করে টাকাটা দিল। আর আমার স্বামী বলল, ভাইয়া আমরা আপনার কাছে ঋণী রয়ে গেলাম। বড় ভাইয়া বলল, আরে না, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ তোমার কাছে আমার আদরের ছোট বোন আছে, ওর সুখই তো আমাদের সুখ। আমার স্বামী ছোট্ট একটা মুদি দোকান চালু করলো। বেচা বিক্রি মোটামুটি ভালোই যাচ্ছিল।
আমাদের সংসারও ভালোই চলছিল। আমি একদিন ওয়াশরুমে বসে কাপড় ধুচ্ছিলাম। আমার ননদ কতগুলো কাপড় এনে আমাকে বলল, ভাবি আমার কাপড়গুলো তুমি কেচে দাও। আমার তখন পিরিয়ড চলতেছিল, আর এ সময় মেয়েদের কতটা কষ্ট হয় সবাই তো জানি। তার উপরে আবার সংসারের সমস্ত কাজকর্ম নিজের হাতেই চালানো, বাচ্চাটাকে দেখাশোনা করা। আমি আমার ননদকে বললাম, নিজের কাজটা নিজে করে নিলেই ভালো হয়, সারাদিন তো কোনো কাজে হাত লাগাও না, অন্তত নিজের কাজগুলো নিজে করো, অন্যকে আদেশ করা বন্ধ করো। ননদ তখন রেগে গিয়ে আমাকে বলল, ও বাবা, জমিদারের বেটি আমাদের বাড়িতে এনেছি। আমি আর রাগ কন্ট্রোল করতে না পেরে তখন আমার ননদের সাথে আমার অনেক বেশি কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমার শ্বশুর এসে আমার ননদকে কয়েকটা থাপ্পড় মারে, আর আমি কিছু না বলে কাপড় ধুতে ব্যস্ত হয়ে গেলাম। সন্ধ্যাবেলা যখন আমার স্বামী বাসায় আসে তখন আমার স্বামীর কাছে গিয়ে আমার ননদ কেঁদে কেঁদে আমার বিরুদ্ধে অনেক কথা বলল, যাকে বলে তিলকে তাল করা। আমার স্বামী আমার ননদের কথা শুনে রুমে এসে বেল্ট খুলে আমাকে পিটাতে লাগলো। তোর দ্বারা কিচ্ছু হবে না, সারাদিন কি করিস তুই, শুধু আমার মা বোনের সাথে ঝগড়া এটাই করতে পারিস তুই। আমার স্বামী আমাকে মেরেই চলছে, কিছুতেই থামছে না। আমিও একটা পর্যায়ে আমার স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে দেই, আর আমি ভয়ে তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে যাই। আমি কি করব ভয়ে বুঝতে পারছি না। হঠাৎ বাথরুমে রাখা হারপিকের উপর চোখ পড়লো আমার। এদিকে আমার স্বামী অনবরত দরজা ধাক্কা দিচ্ছে। আমি তাড়াতাড়ি করে হারপিকের বোতলটা হাতে নিলাম, আর অনেক হারপিক আমি খেয়ে ফেললাম। কি আর বলবো, আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। আমার স্বামী দরজা ভেঙে বাথরুমে ঢুকে পড়লো। আমার স্বামী দেখলো আমি কাতরাচ্ছি, আর অন্যদিকে হারপিকের বোতলটা নিচে পড়ে আছে। আমার স্বামী তখন আমার গলার ভিতরে হাত দিল যাতে করে আমি বমি করি, যাতে করে কিছুটা হলেও হারপিক বেরিয়ে আসে। কিন্তু ততক্ষণে আমি অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। চোখ খুলতেই আমার ভাই আর আমার স্বামীকে দেখতে পাই। তখন আমার ভাই আমাকে কষে একটা থাপ্পড় লাগালো আর বলে, পরিবারে তো ঝামেলাই হয়, তাই বলে কি তুই এমনটা করবি? আজ যদি তোর কিছু হয়ে যেত তাহলে তোর বাচ্চাটার কি হতো? ভাইয়ার কথা শুনে আমি আর কিছু বলতে পারলাম না, শুধু চুপ করে আমি আমার স্বামীর দিকে তাকিয়ে আছি। ভাইয়া তো আর জানে না বিয়ের এতগুলো দিন আসলে আমি কি সহ্য করে রয়েছি ওই বাড়িতে। আমার শেষ ভরসা ছিল আমার স্বামী, শেষ পর্যন্ত সেই স্বামীও আমার প্রতি এতটা নির্দয়, এতটা নিষ্ঠুর হয়ে গেল। আমার সহ্যের সীমা পেরিয়ে গিয়েছিল, তাই এটা করতে আমি বাধ্য হয়েছিলাম। এদিকে আমার শ্বশুর আমার শাশুড়ি আর আমার ননদকে বেধড় মার মারলো। আমি তোমার মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই ঘরে থাকতে না পেরে এখানে এসে নিজের ভাবির প্রতি অন্যায় করতেছে। ভাই ভাবির মাঝখানে এত বড় ঝামেলা তুই সৃষ্টি করেছিস। যেই বৌমা এই সংসারের শান্তির জন্য তার বড় ভাইয়ের কাছ থেকে দুই লক্ষ টাকা এনে তোমার ছেলেকে ব্যবসা করতে দিয়েছে, তা না হয় আজকে আমাদের সবাইকে এতদিন পথে বসতে হতো। ঠিক এমন সময় হাসপাতাল থেকে আমরা তখন বাসায় আসলাম। আমার বড় ভাইয়া এসে বলল, যেহেতু আমার বোনের জন্য এতটা অশান্তি এই সংসারে, আমি আমার বোনকে নিয়ে যাব। মনে করেছিলাম অভাবের কারণে সংসারে অশান্তি ছিল, কিন্তু বাস্তবে এসে যা দেখলাম তার সম্পূর্ণ উল্টো। সংসারে এত কিছু হয়ে যাচ্ছে, কিন্তু আমার বোন আমাকে একটা কিছুও বলেনি। আমি আমার বোনের সুখের জন্য সবকিছুই করতে পারি। নেক্সট টাইম আপনাদের সাথে আমার দেখা হবে কোর্টে।
এমন সময় আমার ভাইয়া আমাকে নিয়ে যাওয়ার সময় আমার স্বামী, আমার শাশুড়ি, ননদ আমার ভাইয়ের হাত ধরলো। তখন ওরা বলল, আমাদেরকে আরেকটা বার সুযোগ দিন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। শাশুড়ি বলল, বৌমা তুমি আমাদেরকে মাফ করে দাও। ননদ দৌড়ে এসে আমার পা জড়িয়ে ধরে বলল, প্লিজ ভাবি তুমি আমাদেরকে মাফ করে দাও, আমি আজকে আমার সংসারে ফিরে যাব। আমি তখন আপন মনে সবাইকে জড়িয়ে ধরলাম।